কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intaligence আর শিক্ষার মূল্যায়ন, এই শব্দগুলো শুনলেই চোখ কপালে ওঠে বই কি। আর আজকের দিনে এই দুটো শব্দই যেন একে অপরের বিপরীত হয়ে উঠেছে। কিন্তু এই দুই শব্দ নিয়েই বিশেষ এক আলোচনার আয়োজন করল হীরালাল মজুমদার মেমোরিয়াল কলেজ ও Dakhineswar Ramkrishna Math. Artificial Intaligence যে কিভাবে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠছে তা ব্যাখ্যা করলেন মঠের অধ্যক্ষ স্বামী ঈশাব্রতানন্দ। না, এখানেই শেষ নয়, এই AI এর বেহিসেবি ব্যবহার আমাদের ব্যক্তিসত্তাকে তার নিজস্বতা থেকে গ্লোবাল মার্কেটের কাছে কখন যেন পণ্য করে তুলছে। আমরা নিজেদেরকে কখন যেন মানুষ থেকে নিজেরাই পণ্য করে তুলছি। AI এর ব্যবহার অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার আমাদের শিক্ষার মূল্যবোধ আর মূল্যবোধের শিক্ষা দুই হারিয়ে যেতে বসেছে, স্বকীয়তা হারাচ্ছে পড়ুয়ারা। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন Dakhineswar হীরালাল কলেজের শিক্ষার্থীরা, বারাসতের সারদা কলেজের শিক্ষার্থীরা ও একাধিক বিশিষ্ট শিক্ষাবিদ শিক্ষাব্রতীরা। আলোচনার পাশাপাশি হীরালাল কলেজের পঁচিশ জন ছাত্রীর হাতে স্কলারশিপ তুলে দেওয়া হয় Dakhineswar রামকৃষ্ণ মঠের তরফ থেকে। আর্থিক প্রতিবন্ধকতা যেন শিক্ষার অন্তরায় না হয়, তাই এমন ব্যবস্থা Ramkrishna Math ও মিশনের। এমন সেমিনার কিন্তু নতুন নয়, মাঝে মধ্যেই হীরালাল মজুমদার মেমোরিয়াল কলেজ ছাত্রীদের উৎসাহ যোগাতে একাধিক কর্মসূচি নিয়েই থাকে। ইতিমধ্যে দক্ষিণেশ্বরের এই কলেজটির মুকুটে লেগেছে একাধিক সাফল্যের পালকও, বলছিলেন কলেজের অধ্যক্ষা।
পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে Hiralal Majumdar Memorial College for Women একটি বিশিষ্ট নাম। এই মহাবিদ্যালয় দু হাজার তেইশ সালে ন্যাকের তৃতীয় দফার মূল্যায়নে এ প্লাস গ্রেড পায়, three point three three C G P A পেয়ে পশ্চিমবঙ্গে উচ্চশিক্ষা ব্যবস্থায় একটি অন্যতম প্রতিষ্ঠান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়। এবং এই যে three point three three grade, এই গ্রেড মহিলা কলেজগুলোর মধ্যে এই কলেজকে বিশেষ জায়গা দেয় এবং একটি অন্যতম শীর্ষস্থানে এর উত্থান ঘটে। সাতাশটা বিষয় এখানে পঠন পাঠন হয়, তার মধ্যে আঠেরোটি মেজর কোর্স, এনইপি টোয়েন্টি টোয়েন্টি নীতি অনুযায়ী সমস্ত পঠন পাঠনের ব্যবস্থা আছে। আমাদের ছত্রিশটা সার্টিফিকেট কোর্সের অ্যাফিলিয়েশন আছে। পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক অনুমোদিত এই কোর্সগুলো চলে এবং আমাদের এই এ প্লাস গ্রেড আমাদের আরও উৎসাহিত করেছে আমাদের ছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল করবার জন্য বেশ কিছু ভবিষ্যৎ রূপরেখা নির্মাণে। আমাদের কলেজে ইনকিউবেশন সেন্টার আছে, যেখানে আমাদের মেয়েদের আমরা হাতে কলমে বেশ কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করি, যেমন jewellery making, art and craft, সঙ্গে ফিনাইল, হ্যান্ডওয়াশ মেকিং ইত্যাদি। এবং সম্প্রতি আমরা একটি উদ্যোগ কেন্দ্র গড়ে তুলেছি, যেটা ইউজিসির নাম অনুসারে আন্টারপ্রেনিউরিয়াল ডেভেলপমেন্ট সেল। তার মাধ্যমে আমরা ছাত্রীদের স্বনির্ভর করে গড়ে তোলার একটা প্রচেষ্টা করছি। আমাদের একশো দশ জন প্রথিতযশা শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা এবং বিশিষ্ট গুণীজন রয়েছেন, যারা নিয়মিত পাঠদান করেন এবং ছাত্রীদের সঙ্গে শিক্ষক শিক্ষিকার সম্পর্ক একেবারেই দ্বিতীয় গৃহের মতো। তাদের পার্সোনাল বা ব্যক্তিগত জায়গা থেকে শুরু করে পঠন পাঠন সংক্রান্ত যাবতীয় প্রশ্নের উত্তর শিক্ষক শিক্ষিকাদের কাছে আছে। আমাদের সাইকোলজিক্যাল কাউন্সেলিং সেল, আমাদের হেলথ ইউনিট, আমাদের ডায়েট সেল, আমাদের জিম জিমনাসিয়াম, আমাদের yoga, meditation courses, self defence course ইত্যাদি বিভিন্ন ধরনের ব্যবস্থা রয়েছে, যাতে আমরা একটি ছাত্রীর বিকাশকে পূর্ণাঙ্গ রূপদান করতে পারি এবং তার সার্বিক বিকাশকে বর্তমান বিশ্ব পৃথিবীর যে সময় উপযোগী ব্যবস্থাদি রয়েছে তার সঙ্গে একাত্ম করতে পারি। আমাদের ছাত্রীরা কিন্তু কেরিয়ার এবং প্লেসমেন্ট সেলের মাধ্যমে চাকরি পায়, যথেষ্ট ভালো তার পরিসংখ্যান। বিগত পাঁচ বছরে ছশোর ওপর মেয়ে চাকরি পেয়েছে এবং এই যে মেয়েরা চাকরি পায় তার জন্য তাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য তাদের প্রস্তুত করানোর প্রচেষ্টা করা হয়। আমাদের শিক্ষক শিক্ষিকা বা অধ্যাপক অধ্যাপিকারা নিজেরা তাদের নিয়মিত ক্লাসের বাইরে এই প্রশিক্ষণের দায়িত্ব নেন। তারা ছাত্রীদের প্লেসমেন্ট এবং ছাত্রীদের হায়ার এডুকেশনে যাওয়া, এই দুটির দুটি বিষয়তেই যথেষ্ট যত্নবান। হায়ার এডুকেশনের প্রসঙ্গে আমরা ডিস্টেন্স লার্নিং এর দুটি স্টাডি সেন্টারের কথা বলবো। একটা হচ্ছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি, অপরটি হচ্ছে Indira Gandhi National Open University. এই দুইয়ের মাধ্যমে ছাত্রীরা এখান থেকে কিন্তু আন্ডার গ্রাজুয়েট কমপ্লিট করে পোস্ট গ্রাজুয়েশনের সুযোগ পায়।
এছাড়া আমরা ছাত্রীদের সার্বিক বিকাশের জন্য তাদের ক্রীড়া থেকে সাংস্কৃতিক জগৎ সর্বত্র তাদের প্রতিভার স্ফুরণের চেষ্টা করি এবং অধ্যক্ষা হিসেবে আমি বলতে পারি ছাত্রীদের সঙ্গে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমার সম্পর্ক অনেকটা সন্তান তুল্য। কাজেই আমরা কিন্তু প্রত্যেকটি ছাত্রীকে তার নিজস্ব প্রতিভা অনুযায়ী তার বিকাশের জন্য দায়বদ্ধ এবং অঙ্গীকারবদ্ধ। এই সার্বিক প্রচেষ্টাই কিন্তু আমাদের ন্যাকে এ প্লাস পেতে সাহায্য করেছে। আমাদের বর্তমান যে pass percentage ninety nine point seven five percent, সেটা কিন্তু এরই প্রমাণ। ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকার সঙ্গে এই যে আত্মিক যোগসূত্র, তারই প্রমাণ হিসেবে আমরা ইউনিভার্সিটিতে বহু র্যাঙ্ক হোল্ডার ছাত্রী যেমন পেয়েছি, তেমনি নিরানব্বই শতাংশ বা তারও অধিক পাস পার্সেন্টেজ নিয়ে আমাদের ছাত্রীরা সমাজের বিভিন্ন জায়গায় কিন্তু সুপ্রতিষ্ঠিত হয়েছে।
হীরালাল মজুমদার মেমোরিয়াল কলেজের আমি গণিতের অধ্যাপিকা, কিন্তু তার সঙ্গে আমার একটি অতিরিক্ত দায়িত্ব আছে, সেটা হচ্ছে অর্থনৈতিক দিকটা দেখা। সেই জায়গা থেকে আমি বলতে পারি, এই কলেজে যে ছাত্রীরা এখানে আসে, ভর্তি হয়, তাদেরকে কিন্তু আমরা নানানভাবে সাহায্য করার চেষ্টা করি। অনেক ছাত্রী এখানে আসে যাদের অর্থনৈতিক অবস্থা সেরকম ভালো নয়, তারা এখানে কিন্তু অনেকটা সুবিধে পায়। এখানে আমাদের অধ্যক্ষা মহাশয়ের কাছে অ্যাপ্লিকেশন দিতে হয় এবং সেই অনুযায়ী তাদের কিন্তু কনসেশনের ব্যবস্থা আছে। এছাড়াও বিভিন্ন স্কলারশিপ যেগুলো আমাদের সরকার দ্বারা ম্যানেজ হয়, সেরকম যেমন কন্যাশ্রী তো আছেই, কন্যাশ্রীর সঙ্গে বিবেকানন্দ স্কলারশিপ রয়েছে। এছাড়াও কিছু প্রাইভেট সংস্থা থেকে আছে, যেমন টাটা, জিন্দাল গোষ্ঠী, এরা কিছু স্কলারশিপ দিয়ে থাকেন। ফলে আমাদের ছাত্রীরা সেগুলোতেও অ্যাপ্লাই করতে পারে এবং সেগুলো অ্যাভেল করার সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। এবং প্রচুর মেয়ে এই সুযোগ গ্রহণ করে তারা কিন্তু উচ্চশিক্ষার দিকে এগিয়ে যেতে পারছে। হয়তো এমন অবস্থা, তাদের হয়তো বাড়িতে সেরকম অবস্থাই নেই যেখানে তারা আরো ভালো করে পড়াশোনা করতে পারে, কিন্তু এই যে কন্যাশ্রী রয়েছে আমাদের সরকার থেকে যেটা দেওয়া হচ্ছে এবং বিবেকানন্দ স্কলারশিপ, এগুলোর দ্বারা তারা কিন্তু অনেক দূর এগিয়ে যাচ্ছে। এছাড়াও আমাদের যারা শিক্ষা বন্ধুরা, তারাও একটা ছোট্ট ফান্ড করে তারাও মেয়েদের সুযোগ সুবিধার জন্য তারাও এগিয়ে আসছে এবং তাদের অনেক সময় দেখা যায় সেটা স্টুডেন্ট এডের মাধ্যমে তাদেরকে সেই সাহায্য করা হচ্ছে। আবার যারা শিক্ষা শিক্ষক শিক্ষিকা এখানে রয়েছেন, তারাও একটা ফান্ড তৈরি করেন এবং সেখানেও কিন্তু এই একই রকমভাবে ছাত্রীদেরকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে দেওয়া হচ্ছে। ফলে এখানে অনেক ছাত্রীরাও ছাত্রীরাই আসছে যাদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এবং শিক্ষক শিক্ষিকারা সবসময় তাদেরকে সাহায্য করতে অগ্রণী ভূমিকা রয়েছেন। তাদের লেখাপড়া হোক, তাদের প্রজেক্ট হোক, বা তারা হয়তো কোথাও তাদের এক্সকারশনে যাওয়ার আছে, সেখানেও যদি তাদের অসুবিধা হয় সেখানটাতেও কিন্তু শিক্ষক শিক্ষিকা এবং কলেজ অথরিটি সেখানে কিন্তু তাদেরকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিচ্ছে।
অনলাইন মোডেও ক্লাস নিই। যদি কোনো কারণে আমরা অফলাইন মোডের ক্লাস নিতে কোনো ক্ষেত্রে ব্যর্থ হই, সেক্ষেত্রে আমরা অনলাইন মোডে ক্লাস নিয়ে সেটাকে পরিপূর্ণ করে থাকি। এছাড়াও ধরুন আমাদের এরকমও দেখা গেছে যে আমাদের ক্লাস টাইমের বাইরেও আমরা জিরো আওয়ারের পরেও কিন্তু অনেক ক্লাস নিয়ে অনলাইনে আলোচনা করি আমাদের বিভিন্ন সিস্টেমের মাধ্যমেই। যে সমস্ত সিস্টেমগুলো ডিজিটাল মোড আছে, সেখানে আমাদের ইউটিউবের মাধ্যমে এবং আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ই লাইব্রেরি, সেখান থেকেও আমরা বিভিন্ন যে সমস্ত কারিকুলাম সেগুলো বা সিলেবাস আমরা তাদেরকে জানাতে পারি এবং উত্তরপত্র দিতে পারি। এবং প্রতিনিয়ত আমরা কিন্তু একটা পরিবারের মতো সমস্ত সবাই মিলে একসাথে এগিয়ে চলেছি। বিশেষ করে ছাত্রীরা এখানে প্রচণ্ড কোঅপারেটিভ এবং যারা এখানে আসে, বিশেষ করে আমরা দেখি একটু দূর দূরান্ত থেকে আসে, পার্শ্ববর্তী জেলাগুলি থেকেও এখানে বহু শিক্ষার্থীরা আসে এবং তারা এসে কিন্তু আমাদের মতো করেই তাদের নিজেদেরকে গড়ে তোলে। এবং আমরা প্রতিনিয়ত একটা ফ্রেন্ড ফিলোসফার গাইড হিসাবে বিশেষ করে শিক্ষকরা কাজ করে থাকি।
আমরা কিন্তু রাত বিরেত যখনই ওদের কোনো কোয়ারি হয়, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে মেয়েদের, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আমরা সব সময় তাদের সমস্ত রকম প্রবলেম সলভ করার চেষ্টা করি। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ডিপার্টমেন্ট ইউটিউবে বিভিন্ন শিক্ষার ব্যাপারে, বিভিন্ন চ্যাপ্টারের ব্যাপারে তুলে দিয়েছে। লাইব্রেরি থেকে বিভিন্ন ইয়ারের ইউনিভার্সিটির কোশ্চেন বা বিভিন্ন ডিপার্টমেন্ট আমাদের যেটা তুলে দিয়েছে কোয়েশ্চেনারিজ, বা আমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য একটা এন্ট্রি ইন সার্ভিস মতো আছে, যাতে এরা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি করতে পারে নিজেদের, সেরকম কিন্তু অনেক এমসিকিউ টাইপের কোশ্চেন দেওয়া আছে। আমাদের কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো খুব ইউনিক, যেমন ধরুন ফুড অ্যান্ড নিউট্রিশন, মিউজিক বা উর্দু ডিপার্টমেন্ট, এইগুলো হিন্দি ডিপার্টমেন্ট, ফিজিওলজি, এরকম কিছু ইউনিক ডিপার্টমেন্টও আমাদের আছে।
ওয়াইফাই ফেসিলিটেটেড কলেজ এবং ইন্টারনেট ফেসিলিটি যুক্ত হচ্ছে। টোটাল ক্যাম্পাসের মধ্যেই হচ্ছে আমাদের ইন্টারনেট ফেসিলিটি ব্যবহার করা যায় এবং সেটা হচ্ছে ছাত্র, শিক্ষক, স্টাফ সবাই ব্যবহার করতে পারে। হুম পাঁচটা হাই স্পিড ইন্টারনেট ফেসিলিটি আছে। কিছু ফেসিলিটিস রয়েছে, যেমন সেটা হচ্ছে স্টুডেন্টদের ব্যবহারের জন্য, কিছু ফেসিলিটিস রয়েছে আমাদের অফিস স্টাফেদের ব্যবহারের জন্য এবং আরও ফেসিলিটিস রয়েছে, ইন্টারনেট ওয়াইফাই দেওয়া হয়, সেটা হচ্ছে আমাদের আমাদের দুটো ডিস্টেন্স এডুকেশন সিস্টেম আমাদের কলেজে রান করে, একটা হচ্ছে এনএসইউ আর একটা হচ্ছে ইগনু। তো বোথ ক্ষেত্রেও আমাদের ওয়াইফাই এর সুযোগ রয়েছে। এবং যেমন আমি বললাম যে ওয়াইফাই ইন্টারনেট ব্যবস্থার সুযোগটা রয়েছে, তেমনি আমাদের কলেজে হচ্ছে আইসিটি ক্লাসরুমস রয়েছে। টোটাল আমাদের দেখতে গেলে এগারোটি আইসিটি ক্লাসরুম রয়েছে এবং তার মধ্যে সেমিনার এবং কনফারেন্স রুম হিসাবে তিনটে আধুনিক ক্ষমতা সম্পন্ন যদি আমি বলি এবং মডার্ন গ্যাজেট যুক্ত হচ্ছে আমাদের তিনটে কনফারেন্স এবং সেমিনার হল হচ্ছে আমাদের কলেজে হচ্ছে আছে। হুম এবং সেখানে একশো থেকে দেড়শো জন মতো লোক লোক হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করা যায় সেই সেমিনার হলে।
এভাবেই দৃষ্টান্ত হয়ে থাকুক দক্ষিণেশ্বরের হীরালাল মজুমদার মেমোরিয়াল কলেজ। মূল্যবোধ এবং শিক্ষাকে প্রাধান্য দিয়ে এভাবেই এগিয়ে চলুক আগামী দিনগুলো।